বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বছরের শুরুতেই এই যে পটল, আর এই পটলটা গরমকালে পাওয়া যায়, এখন তো অনেক কিছু 12 মাসে পাওয়া যায়। আজকে পটল দিয়ে গরু মাংস রান্না করব। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। হ্যাঁ, গরু মাংসটা একবারে ছিল সুন্দর, একদম ফ্রেশ মাংস, এখানে কোনো হাড় ছিল না। যারা হাড় খেতে পছন্দ করেন তাদের হাড় দিয়ে রান্না করলে একটা আলাদা স্বাদ, আর যারা শুধু মাংস খেতে পছন্দ করেন তারা মাংস দিয়ে এভাবে রান্না করে খেতে পারেন। বন্ধুরা আমি যেভাবে রান্না করছি, আমি তো এভাবে সবসময় আপনাদেরকে মাখিয়ে মুখিয়ে রান্না করাটা আপনাদের সাথে বেশি শেয়ার করা হয়, তাই আজকেও আপনাদের সাথে শেয়ার করছি। মাংসের মধ্যে যা যা মশলা লাগে, যেরকম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট, তারপরে দিচ্ছি আমি গরম মশলা গুঁড়া। এখানে মশলা গুঁড়া করা আছে, এখানে ধনে গুঁড়া, জিরে গুঁড়া, গরম মশলা, আমি সব কিছু একসাথে গুঁড়া করেছি। প্রথমে একটু হালকা দিলাম, পরে শেষের দিকে নামানোর আগে একটু দিব। আর দিয়ে তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর এভাবে কেন জানি না মাখে মুখে রান্না করলে আমার কিন্তু খেতে ভালো লাগে। যে কেউ রান্না যদি এভাবে করেন খেতে কিন্তু অনেক ভালো লাগে। এই যে মাংসের পিসগুলোও সুন্দর, একদম ফ্রেশ মাংস। এই মাংসগুলো যদি থাকে আপনার বিভিন্ন কিছু আইটেম করে খেতে পারেন। এখন আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। আর এদিকে আমি পটলটা ছিলে নিয়েছি, আর সাথে আমি বাচ্চার জন্য একটা আলুও দিয়ে দিয়েছি। আর পটলটা এত কচি যে ছিলা যাচ্ছিল না, তাও উপরে উপরে আমি পাতলা করে একটু ছিলে নিয়েছি। আর এখন আমি চুলায় আগুন দিয়ে দিলাম, দেওয়ার পরে পাতিলটা বসিয়ে দিয়েছি। আর পাতিলের মধ্যে আমি নিচের মধ্যে একটু কাদা দিয়েছি, কেন তাহলে মাজার সময় ডেস্কিটা আবার মানে পাতিলটা আবার একদম আবার পাতিলের মতো একদম নিচে কালি থাকে না, সহজেই তোলা যায়। আর এই যে মাংসর কালারটা দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার হয়েছে। আর আমি একটা কাঠের বাঁশের যে নকরি আছে সেটা দিয়ে নাড়া, আমরা নকরি বলে থাকি, আপনারা কে কী বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সাথেই দিচ্ছি পটল আর আলু দিয়ে ভালো করে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। আপনারা জানি না যে কে কে পটল দিয়ে মাংস খেতে পছন্দ করেন, আমরা উত্তরবঙ্গের লোক, আমরা বেশিরভাগই এই পটল দিয়ে গরুর মাংস খেতে পছন্দ করি। নতুন নতুন খেতে পছন্দ করি, যখন পুরানা হয়ে যায় তখন আর খেতে ভালো লাগে না। এখন আমি ওই ঝোলের জন্য একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে সব কিছু একখানে করে দিয়ে আমি এখন ঢাকা দিয়ে রেখে দিব। বলক ওঠা পর্যন্ত আমরা অপেক্ষা করব। আর চুলাটা খুব সুন্দর জ্বলছে। আর কাল নিচেও দেখুন বন্ধুরা কতটা কালি পড়েছে। এখন আমি নামিয়ে নিয়ে এসেছি, আর নিয়ে এসে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। এই যে বন্ধুরা পটল দিয়ে গরুর মাংস রান্না করা শেষ। দেখুন তো বন্ধুরা দেখতে কত সুন্দর লোভনীয় লাগছে। আপনারা বানিয়ে খাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।